আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আবগা, আবগা তার মানে দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। শুনো এর আরবি ইসমা। আলহিন, আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম, কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমসি এর অর্থ চলো, ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ, মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। কারিম, কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। পুরসা এর অর্থ সুযোগ, পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। আবার দেখুন, আবগা, আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে, লাগবে এর আরবি এবগা। ইসমা, ইসমা তার মানে শুনো, ইসমা তার মানে শুনো। আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে, ইমসি এর অর্থ চলো, ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ, মামনু তার মানে নিষেধ। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ।
কারিম, কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।